জীবন জীবিকার তাগিদে কেউ বা দেশে, কেউ বা প্রবাসে, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে জানাই সাদর সম্ভাষণ। জানি আপনাদের মন করতেছে উরু উরু, তাই আমরা ছায়াছবির গান দিয়ে আজকে করব অনুষ্ঠান শুরু। দর্শক মণ্ডলী, এবারে শুনবো আমরা গান। গানটি গাইবার জন্য আমন্ত্রণ জানিয়েছি মোনায়েমকে।
তুমি বন্ধু আমার চির সুখে থাকো, আমি একা সুখে দুঃখে হেসে যাব। বকুলের মতো ঝরিয়ে মরো না, তুমি বন্ধু আমার চির সুখে থাকো। আমি প্রেমের বাগিচার মালি হয়ে মালা গেঁথেছিনু তারে পরাবো বলে, সেই মালা খানি হাতে রয়ে গেল। তুমি বন্ধু আমার চির সুখে থাকো। কাগজের ফুলে কভু ভ্রমর আসে না, মরা গাছে কখনো ফুল ফোটে না। কাগজের ফুলে কভু ভ্রমর আসে না, মরা গাছে কখনো ফুল ফোটে না। জীবনের মায়া ছেড়ে যদি চলে যায়, জীবন কাগজের ফুলে কভু ভ্রমর আসে না, মরা গাছে কখনো ফুল ফোটে না। কলমের কালি যদি শুকিয়ে যায়, জীবনের খাতা শূন্য রয়ে যায়। আমি লিখব কোথায়, তুমি বন্ধু আমার চির সুখে থাকো। আমি একা সুখে দুঃখে হেসে যাব। বকুলের মতো পড়িয়ে মরো না, তুমি বন্ধু আমার চির সুখে থাকো। আমি একা সুখে দুঃখে হেসে যাব।
পুড়ে যাকে মন, ভালো থেকো আজীবন, সুখের খাঁচায় ধরে বন্দিনী, তুমি সুখে থাকো ও নন্দিনী, তুমি সুখে থাকো ও নন্দিনী। কারো ঘরে দীপ জ্বলে, কারো জ্বলে মন, কারো বা হৃদয় পুড়ে শূন্য এখন। কারো ঘরে দীপ জ্বলে, কারো জ্বলে মন, কারো বা হৃদয় পুড়ে শূন্য এখন। হারিয়ে ফেলেছি ফুল, সাজানো বাগানে যেন আমি ঝরা ফুল। জীবনের চাওয়া পাওয়া সবই হলো ভুল, কারে শোনাই আমি এই কাহিনী, তুমি সুখে থাকো ও নন্দিনী, তুমি সুখে থাকো ও নন্দিনী। উড়ে যাকে মন, ভালো থেকো আজীবন, সোনার খাঁচায় হয়ে বন্দিনী, তুমি সুখে থাকো।